কক্সবাজারের স্থানীয় মার্কেট সম্পর্কে আপনার কি আইডিয়া আছে? আজকের এই ভিডিওতে কক্সবাজারের স্থানীয় মার্কেটের খানিকটা চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুরুতেই দেখাচ্ছি একজন ফেরিওয়ালাকে, যিনি কিনা গাড়িতে করে নানান লেডিস আইটেম বিক্রি করছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্থানীয় পাহাড়ি উপজাতি এবং বাঙালিদের তৈরি নানান জিনিসপত্র, যার অধিকাংশই পাথর, পুঁতি এবং অনেকটা অংশ আবার সমুদ্র থেকে আসে। নানান জিনিসপত্র, ঝিনুক, শামুক ইত্যাদি দিয়ে তৈরি করা প্রসাধনী দ্রব্য কিন্তু এখানে একজন বিক্রি করছিলেন। তিনি ফান করে বলছিলেন তার এই দোকানের ছবি নাকি ফেসবুকে আছে, অনলাইনে আছে। তো এখানে অনেক কিছুই দেখানোর মতো আছে, যেমন দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর ঘর সাজানোর আসবাব থেকে শুরু করে নারীদের প্রসাধনী দ্রব্য ফেরি করে অনেক সময় বিক্রি করে থাকেন এখানকার স্থানীয় ব্যবসায়ীরা। আবার দোকানেও কিন্তু এরকম জিনিসপত্র পাওয়া যায়। এরপর নিয়ে আসলাম আপনাদেরকে শুটকিপল্লীতে। কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের শুটকিপল্লীর একটা দোকানে আমরা এসেছিলাম। এই দোকান থেকেই আমরা শুটকি ক্রয় করেছিলাম। দেখতেই পাচ্ছেন ভাই, পুরো দোকানটাই আসলে একেবারে শুটকি দিয়ে ভর্তি। কিভাবে ঝুলিয়ে রাখা হয়েছে মাছের শুটকিগুলো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবং শুধুমাত্র এক দুই প্রজাতির না, ওনার সাথে কথা বলে জেনেছি ছোট বড় সব মিলিয়ে ওনার কাছে প্রায় পঞ্চাশ প্রজাতিরও অধিক শুটকির পরিমাণ ছিল এবং কতটা পরিমাণে শুটকি ওনার দোকানে ছিল দেখতেই পাচ্ছেন। প্রায় প্রতিটা শুটকির দোকানেই এরকম চিত্র, কক্সবাজারে একেবারেই নিত্য নৈমিত্তিক দৃশ্য। শুটকি কেনার পর আমরা আরও খানিকটা বিচের কাছের দোকানগুলোতে চলে গিয়েছিলাম। এখানে নানান ভিন্নধর্মী আইটেম পাওয়া যায়, ভ্যারাইটিস আইটেম বলতে পারেন। দেখতেই পাচ্ছেন নানান দোকানপাট বসেছে এবং এগুলা মোটামুটি স্থানীয় এবং স্থায়ীভাবেই কিন্তু ব্যবসা বাণিজ্য করছেন তারা। এবং সেই একটা সিনারিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং হাঁটতে হাঁটতে আমরা কিন্তু সি বিচের দিকেই যাচ্ছিলাম। ভিডিও রাতের, তাই খানিকটা হলেও শেকি শেকি আসছে, সেটা অ্যাডজাস্ট করে নিয়ে ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটা দেখছেন আশা করছি। দেখতেই পাচ্ছেন ব্যবসায়ীরা আসলে নানান রকমের জিনিসপত্র নিয়ে ব্যবসা সাজিয়ে বসেছেন। সেটা দেখতে দেখতেই খানিকটা বিচের দিকে চলে যাচ্ছিলাম। বিচের অংশটার দিকে যাওয়ার জন্যই মূলত রাতে এভাবে বের হওয়া। রাতের সমুদ্র দেখতে ভাই অনেক সুন্দর লাগে। রাতের সমুদ্রের পাড়ে অনেকটা সময় কাটিয়েছি। কক্সবাজার আসলে রাতের সমুদ্র দেখতে মিস করবেন না। অনেকটা সময় কিভাবে কাটিয়ে ফেলবেন সেটা আপনি আসলে বুঝতেই পারবেন না।